এখানে লিখতে পারি সৃজনশীল প্রশ্ন পদ্ধতিকে পদ্ধতিকে পাঁচটি স্তরে ভাগ করা হয়েছে। চার নম্বর হলো প্রয়োগমূলক এবং তিন নম্বর হলো প্রয়োগমূলক এবং সর্বশেষ উচ্চতর দক্ষতামূলক। আমরা একটু ছোট করে বোঝার চেষ্টা করব। এই ক্ষেত্রে আমরা ডায়েরিটা সবাই ফলো করার চেষ্টা করব।
স্যার চারটা মনে হয়।
চারটি তো হবে স্যার এটা।
আমি বলছি স্যার প্লিজ, এই ক্ষেত্রে আমরা একটু ফলো করার চেষ্টা করব, ডায়েরিটা সবাই মেনটেন করব।
আচ্ছা।
আমাদের সম্মানিত রাদিল স্যার যেটা বললেন উনি সঠিক বলেছেন, কিন্তু আমি পাঁচটি বললাম কেন? এই পাঁচটির পিছনে যৌক্তিকতা হলো একশো মার্কের যে প্রশ্নটা হয় নৈবিত্তিক বহু নির্বাচনী সহ এই পুরো প্রশ্ন পদ্ধতিটাকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। আর পঞ্চম নম্বর হলো বহু নির্বাচনী। স্যার যেটা বলেছেন তার স্যারের কথাকে যথার্থতা সম্মান করে আমি বলছি পঞ্চম নম্বরে বহু নির্বাচনী সহ পুরো প্রশ্নটা এখানে নিয়ে আসা হয়েছে। আমরা একটি বিষয় খেয়াল করব, জ্ঞানমূলক। আমরা জানি যে জ্ঞানমূলক উত্তর হয় এক কথায়, সংক্ষিপ্তভাবে, তথ্যমূলক। এই ক্ষেত্রে কিছু হিন্টস আমাদের মনে রাখতে হবে, কে, কি, কখন, কোথায়, কাকে বলে ইত্যাদি যদি প্রশ্নের মধ্যে থাকে তাহলে আপনি মনে করবেন এক কথায় বা এক বাক্যে আপনাকে উত্তর দিতে হবে। জ্ঞানমূলক প্রশ্নে বেশি কথা লেখার সুযোগ কখনোই থাকে না। দুই নম্বর হলো অনুধাবনমূলক। আমরা একটি জিনিস জানি, অনুধাবন মানে বোঝা, অনুধাবন মানে বোঝা, অনুধাবন দক্ষতা মানে বোঝানো, বোঝানোর দক্ষতা, ব্যাখ্যা করা। এই দুই নম্বর প্রশ্নে আমরা দুইটি প্যারা করতে পারি। কয়টি প্যারা? দুইটি প্যারা। একটি প্যারায় মূল কথাটা থাকবে, সেই প্যারাটা দেড় লাইন থেকে দুই লাইন হতে পারে। ওই দেড় লাইন দুই লাইনকে আবার ব্যাখ্যা করার জন্য আমি তিন লাইন বা চার লাইনে আমার অনুধাবনমূলক প্রশ্নের উত্তরটি আমি সাজাতে পারি। মাশাআল্লাহ। গ নাম্বার হলো প্রয়োগমূলক। আপনারা দেখেছেন প্রয়োগ মানেই বাস্তবায়ন করা, একেবারে প্রকাশ্য কি বাস্তব ভিত্তিতে চর্চার মাধ্যমে দেখিয়ে দেওয়া। তাহলে অনুচ্ছেদ থেকে আমরা কি দেখাবো, এটা একটা প্রশ্ন। এখানে তিনটি বিষয়কে গুরুত্ব দিতে হবে। প্রয়োগমূলক প্রশ্নে কয়টি বিষয় গুরুত্ব দিতে হবে? তিনটি বিষয়। একটি হলো অনুচ্ছেদে যা আপনি দেখলেন, যা আপনি পড়লেন, সেটাকে বলা হয় দৃশ্যকল্প। সেটাকে কি বলা হয়?
দৃশ্যকল্প।
দৃশ্যকল্প। যে অনুচ্ছেদের এই ব্যক্তি কেন এই কাজটা করেছেন, প্রথমে আপনাকে এটা ভাবতে হবে যে তিনি কেন এই কাজটা করেছেন। দুই নম্বর হলো অনুচ্ছেদের ওই ব্যক্তির তথ্য অনুসন্ধান বা পরীক্ষণটি আপনাকে ব্যাখ্যা করতে হবে, বিশদভাবে বর্ণনা করতে হবে। আর তিন নম্বর হলো সুনির্দিষ্টভাবে একটা উদাহরণ এবার আপনি সাজাবেন। এটাকে বলা হয় প্রয়োগ। এটাকে বলা হয়। তাহলে তিনটা কাজের মধ্যে প্রথম দুইটা আমরা উদ্দীপক থেকে নিলাম, তৃতীয় পর্যায়ে আপনি একটা সুন্দর উদাহরণ দিয়ে, দৃষ্টান্ত দিয়ে ফয়সালা দিয়ে দিবেন। এটা হলো প্রয়োগমূলক।
আর চার নম্বর হলো উচ্চতর দক্ষতামূলক। মাশাআল্লাহ, উচ্চতর দক্ষতা বলতে আমরা কি বুঝি? এখানে দুইটা বিষয় আছে, একটু কষ্ট করে মনে রাখবেন, পারলে নোটগুলো নিয়ে নেবেন সবাই। এখানে দুইটি বিষয় আছে, একটা হলো বিশ্লেষণ আর একটা হলো সংশ্লেষণ। আমি যদি একটু বলি চার নম্বরের ক্ষেত্রে, একটু সবাই দেখবেন, চার নম্বরের ক্ষেত্রে যদি আমি বলি দুইটি বিষয় আছে, একটা হলো বিশ্লেষণ, হ্যাঁ একটা বিশ্লেষণ আর একটা হলো সংশ্লেষণ।
আচ্ছা, সংশ্লেষণ।
এই কোরআনের আয়াত থেকে আমি বলে দিই, আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, আমি পৃথিবীর মানুষকে এই দুটার আলোকে সৃষ্টি করেছি, সংশ্লেষণ এবং বিশ্লেষণ। অর্থাৎ তার মেধা পরিশ্রম দিয়ে আমি বানিয়েছি এবং পরিশ্রম সহকারেই তারা পৃথিবীতে বসবাস করবে। সুবহানাল্লাহ। এখানে বিশ্লেষণ কাকে বলে? বিশেষ থেকে সাধারণ, মনে রাখতে হবে। বিশ্লেষণটা হলো বিশেষ থেকে সাধারণ, আর সংশ্লেষণটা হলো সাধারণ থেকে বিশেষ। একটু এই বিষয়টা মনে রাখবো। বিশ্লেষণটা হলো বিশেষ থেকে সাধারণ, আর সংশ্লেষণটা হলো সাধারণ থেকে বিশেষ। এই বিচার বিবেচনা করার ক্ষমতা বা দক্ষতাকে বলা হয় উচ্চতর দক্ষতা। আমার মনে হয় আমি উচ্চতর দক্ষতা বুঝাইতে পারছি কিনা চার নম্বর প্রশ্ন আবারও একটু বলে দেই। উচ্চতর দক্ষতা বলতে আমরা বুঝি বিশ্লেষণ, সংশ্লেষণ ইত্যাদির মাধ্যমে বিচার বিবেচনা করার ক্ষমতা বা দক্ষতাকে বোঝানো হয়। আলহামদুলিল্লাহ। এখন এই প্রশ্নটা কেমন হতে পারে, প্রশ্নের হিন্টস কি, এই ব্যাপারে আমরা একটু যদি খেয়াল করি, যেমন এখানে থাকে বিশ্লেষণ করো, তারপরে যাচাই করো, মূল্যায়ন করো, বিচার করো, যথার্থতা নিরূপণ করো। অর্থাৎ সমাধান দেওয়ার দায়িত্বটা শিক্ষার্থীর উপর দিয়ে দেওয়া হয়, যে শিক্ষার্থী এবার তার নিজের ভাষায় সুন্দর করে সমাধান করবে। অর্থাৎ মুখস্থ বিদ্যাকে এখান থেকে পুরোপুরি উঠিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত সুধী, এই সৃজনশীল প্রক্রিয়ার মাধ্যমে আমরা দেখেছি আমাদের শিক্ষার্থীরা লেখার অভ্যাস গড়ে তুলেছে এবং তাদের নিজের বোঝ তারা খাতার মধ্যে প্রকাশ করতে শিখেছে, যেটা একটা সময় আমাদের দেশের শিক্ষার্থীরা পারত না। মুখস্থ বিদ্যা না থাকলে স্কুল থেকে পড়ার ভয়ে পালিয়ে যেত। আলহামদুলিল্লাহ, এখনকার সময়ে বাচ্চারা সকাল হতেই স্কুলমুখী হওয়ার যে আগ্রহ, এই আগ্রহটা মূলত আমাদের দেশের বুদ্ধিজীবীরা মনে করেন সৃজনশীল প্রশ্ন কাঠামো পদ্ধতির আলোকেই আমাদের দেশের শিক্ষার্থীদের মধ্যে এই আগ্রহটা সৃষ্টি হয়েছে। এবার আমরা সর্বশেষ যেটা বলেছিলাম, এই সত্তর মার্ক অর্থাৎ সৃজনশীল প্রশ্ন আপনার পরীক্ষায় থাকবে এগারোটি, এগারোটির মধ্যে উত্তর দিতে হবে সাতটি। এবং এইভাবে যদি মার্ক ডিস্ট্রিবিউশন করি, জ্ঞানমূলকে এক, অনুধাবনমূলক প্রশ্নে দুই, তারপরে প্রয়োগমূলক প্রশ্নে তিন, উচ্চতর দক্ষতামূলক প্রশ্নে চার। তো একটা প্রশ্নের নাম্বার থাকে দশ, এইভাবে উত্তর দিতে হয় ষাটটি, সাত দশে সত্তর, আর বাকি থাকলো তিরিশ বহু নির্বাচনী। এবার এখানে।